আঠাশ থেকে তিরিশ লাখ টাকার বাজেটে গ্রামের বাড়িতে সুন্দর চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন। প্রিভিয়াস আসসালামু আলাইকুম। আজকের এই বাড়িটি হচ্ছে নবিয়াবাদ, মুরাদনগর, কুমিল্লাতে অবস্থিত। একেবারে গ্রামের পরিবেশে, গ্রামের প্রাকৃতিক পরিবেশে এই বাড়িটি, রাস্তার পাশেই বাড়িটি। তো বাউন্ডারি ওয়ালটাও সিম্পলের ভিতরে অনেক সুন্দরভাবে করা হয়েছে, সামনে টালি বসানো আছে। তো আপনারা যারা কম বাজেটে সুন্দর বাড়ি খুঁজতেছেন তারা চাইলে আজকের বাড়িটি দেখে নিতে পারেন। এই বাড়িটি কিন্তু টিকটক, ফেসবুক, ইউটিউবে ভাইরাল একটি বাড়ি। চার বেডরুমের সুন্দর একটি বাড়ির ডিজাইন, মাঝখানে টেরেস, দুই পাশে বারান্দা দিয়ে। এরকম সুন্দর আধুনিক বাড়ির ড্রয়িং ডিজাইন পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। প্রতিনিয়ত বাড়ির ড্রয়িং ডিজাইন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আমরা সারা বাংলাদেশে ড্রয়িং ডিজাইন, সুপারভিশন সহ বাড়ি নির্মাণ সংক্রান্ত সকল সার্ভিস দিয়ে আসতেছি। আমরা চেষ্টা করি আপনাদেরকে কম খরচে কম বাজেটের ভিতরে আধুনিক বাড়ির সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য এবং আমাদের কন্টিনিউ সবগুলো প্রজেক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। তো আজকের এই বাড়িটি হ্যাঁ খুবই সুন্দর একটি বাড়ি এবং এইটার সামনের অংশটা দেখতে পাচ্ছেন, গোল কলাম দিয়ে সামনে টেরেস আছে, দুই পাশে বারান্দা দেওয়া আছে। তো ভিতরে ফ্যামিলি প্রাইভেসির জন্য আপনাদেরকে ভিতরে অংশটা দেখাচ্ছি না। এখানে এই বাড়িটিতে আছে চারটি বেডরুম, দুইটি টয়লেট, একটি কিচেন, ড্রয়িং ডাইনিং এবং সিঁড়িঘর সহ সামনে দুইটি বারান্দা, মাঝখানে টেরেস দিয়ে এই বাড়িটির ডিজাইন করা। আপনি চাইলে আপনার বাজেট বা চাহিদার আলোকে সিম্পলভাবে এই বাড়ির ডিজাইনটি আপনি করে নিতে পারেন। আমরা প্রতিনিয়ত কিন্তু আপনাদেরকে সুন্দর নিত্য নতুন বাড়ির ডিজাইনের সাথে পরিচয় করে দিই। কারণ হচ্ছে অনেক সময় আমাদের ধারণা থাকে না বা আমরা ভুল ধারণা নিয়ে বা সঠিক তথ্য না জেনে কাজ শুরু করে দিই। সেক্ষেত্রে আমাদের বাজেটের মধ্যে আমরা বাড়ির কাজগুলো কমপ্লিট করতে পারি না। প্রিভিয়াস আপনি আগে একটি সুন্দর আধুনিক ডকুমেন্ট তৈরি করবেন, তারপরে বাড়ির বাজেট জানবেন, তারপরে বাড়ির কাজে হাত দিবেন। মিস্ত্রির কথায় বা লোকাল কোনো বিষয় না জেনে বা না বুঝে, বর্তমান বাজার মূল্য না জেনে আপনি কাজ হাত দিবেন না। আপনারা যারা প্রবাস বা প্রবাস জীবনে আছেন, প্রবাসী ভাইয়েরা আছেন, আপনাদের কাছে একটাই অনুরোধ, যে কোনো কাজ করার আগে ভেবেচিন্তে আগে কাজ করবেন। আপনার জীবনের সম্পূর্ণ অর্থ, জীবনের সকল উপার্জন একটা অংশে ব্যয় করে নিজের পরবর্তী সময়টার প্রতি চিন্তা করে তারপরে কাজ করতে হবে। তো প্রিভিয়াস বাজেট এবং আধুনিকতার ছোঁয়ায় এবং আপনার চাহিদার আলোকে আধুনিক সব ড্রয়িং ডিজাইনের পেতে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে কথা বলতে পারেন। আমাদের ঢাকা অফিস, কুমিল্লা অফিস এবং আমি ইঞ্জিনিয়ার আশিকুল্লাহ, আমাদের তিনটি চ্যানেল থেকে আপনারা ভিডিও পেয়ে পেয়ে থাকেন। তো আপনারা চাইলে এই বাড়িটি আপনার করে নিতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।